আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম শিকদার,
ঠিকানা কোন জায়গায়?
বীরনারায়ণ গ্রাম, দবদবিয়া, দবদবিয়া ইউনিয়ন, সাত নম্বর ইউনিট,
কয় নাম্বার ওয়ার্ড? সাত নাম্বার ইউনিয়ন।
সাত নম্বর ওয়ার্ড,
ওয়ার্ড।
ওয়ার্ড ইউনিয়ন কোনটা?
দবদবিয়া।
দবদিয়া। এই আপনার সমস্যা?
আমার সমস্যা, আমি ওই গত বারো তারিখে এই কাঠ কেনার জন্য গেছি বাকেরগঞ্জ, ওই কবির হাওলাদারের গোলায়।
হ্যাঁ,
এই তো কাঠ দেখতে লইয়া হ্যাঁ হাতে দুইখান কাঠ ধরছে, ওই কাঠ দুইটা ভালো ছিল না, আমি পছন্দ করি না। এরপর ওই কাঠ দুইটা হাতে ধরার পরে আমি ওই নিচের কাঠ দেখতে লইছি, এর ভিতরে হ্যার হাতের একখান কাঠ ছুটিয়ে গেছে। তা ছুটিয়ে যখন আমার দিকে আইতেছে, আমি ওই দেখিয়া ভয়তে ওই কাঠটা পিছনে ধাক্কা দিছি। তো ওই কাঠ হ্যার হাতে এরপর যে কাঠটা ছিল ওই কাঠটা হে লইয়া ওই সাইডে পড়ছে। আর সামনের দিয়ে আমার তিন হ্যান কাঠ এরকম বাইশে আইতে আছে, তো ওই তিন হ্যান আমার বাম হাত দিয়ে ধরছে। বাম হাত দিয়ে ধরার পরে এরপর আবার এর দোকান ভাঙ্গাচুরা, তো ওই পাউডার যেই স্লিপ করছে ঠালা জায়গায় আটকে গেছে। আটকে যাওয়ার পরে বাম হাতে আর জোর ছিল না।
ভাঙ্গা বলতে দোকান মানে আপনার ব্যবহারের অপ
না না, দোকানের ওই যে ব্যবহার করে
পাটাতন।
হ্যাঁ,
হ্যাঁ,
পাটাতনই ভালো না।
সেটাই, ব্যবহারের
হ্যাঁ
অপযোগ্য, অপযোগ্য,
অযোগ্য।
হ্যাঁ, অযোগ্য, ব্যবহারের অযোগ্য।
অযোগ্য।
তা আমি ওই উঁচা জায়গায় গুনে ওই ঠালায় যেই পাও পড়ছে অমনি পাও আটকে গেছে। এই রূপে আমার হাতের জোর কমছে, তাই তিন তক্তা আসতে অমনি এই পায়ের উপরে পড়ছে। এই পড়ছে নয়, এই এই বাটির এইখানে একটা, এই মাঝখানে একটা, আর একটু নিচে একটা, এই তিনটা কাঠ পড়ছে।
হুম।
এই তা কাঠ পড়ছে পড়ার পর আমি তো চিক করে লইছি, কোনো মানুষজন ছিল না, উনি ছিল কবির ভাই, উনি উঠিয়া এরপর এই তক্তা জাগাই ধরছে, এরপর পাও বাইর করছি, বাইর করছি। এরপর
তক্তা যে তিনটা রেখেছিল সে তিনটে কি আপনার কিভাবে রাখছিল? যে যে তক্তা যে পড়ে গেছে আছে না, যে সচেতনভাবে বা অসচেতনভাবে রাখলো
হ্যাঁ হ্যাঁ, সচেতনভাবে যেভাবে খাড়া করিয়া রাখে সবাই রাখে, উনিও রাখছে খাড়া করিয়া, কিন্তু ওই তক্তার এক সাইড বাঁকা কাটা, ওই জন্য কাইতে আই পড়ছে, নাইলেও আইতে না যদি শীতে থাকতো।
সেটা থাকতে।
হ্যাঁ
তো এ বিষয়ে কি সে আপনাকে কখনো ট্রিটমেন্ট বা কোনো খোঁজখবর নিয়েছে কিনা?
না, ট্রিটমেন্ট তো আমার কোনো খবর হইলে না। খবর লইছে আমি ওই ওইখান থেকে গাড়ি ঠিক করে দিয়েছি, একটা অটো গাড়ি, এই অটো গাড়িটার ভাড়া টাকাও আমি দিয়েছি।
হুম। মানে সে এ বিষয়ে কোনো খোঁজখবর আজও নেয় নাই?
ট্রিটমেন্ট না, খোঁজখবর লয় না, শুধু ওই দিনই ফোন দিয়েছিলে, ভাই কি সমস্যা কি হয়েছে।
কি অবস্থা?
হ্যাঁ, আর কইছে যে আপনি যান চলে যান, আইতে আছি।
আপনার অভিযোগটা কি এখন?
আমার অভিযোগ যে সে অসচেতনভাবে ব্যবসা বাণিজ্য করে। এরপর আমি
তার দোকানের পাটাতন ভালো না।
ভালো না, দোকানে টোটালি ভালো না, ভাঙ্গাচুরা একেবারে।
আচ্ছা,
এই আর বড় অভিযোগ যে আমি তার দোকানের একজন খরিদ্দার, আমি সবসময় কম বেশি কাঠ কিনি, আর তার তো উচিত ছিল যে অন্তত প্রাথমিক চিকিৎসাটা আমার দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, জি।
এত দেয় দেয় নাই এবং আমার কোনো খোঁজ খবরই নেই,
এবং সে যে কাঠ রাখছে সে কাঠগুলো সে সচেতনভাবে রাখেন নাই, যার ফলে হাত দেওয়ার সাথে সাথেই কাঠগুলো পড়ে গেছে।
রাখে নাই। হ্যাঁ, কাঠগুলো পড়ে গেছে। হ্যাঁ
আপনি এখন প্রশাসনের কাছে কি চান?
হ্যাঁ
প্রশাসনের কাছে কি চান?
প্রশাসনের কাছে এ তো আমার কাছে কোনো খবর লয় না। তাহলে প্রশাসন যদি আমার এই ট্রিটমেন্টের ব্যাপারে যদি এরা সহযোগিতা করে, এই
আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে প্রশাসনের কাছে যে সঠিক ন্যায় বিচার যেন আমি পাই।